শেখ হাসিনার পা ধোয়া পানি এনে ইউনূস কাপ। আমি তো এটা স্বীকার করবো না যে শেখ হাসিনার কারণে খুন হয়েছে। শেখ হাসিনা বসে থাকে চার দেয়ালের মাঝে। ইউনূস সরকার যদি আরো 3 মাস থাকে দেশটা আরো ধ্বংসের মুডে নাইমা যাইব। ইউনূস যে বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আগারগাঁও আগরতলা বসে আছে, যে 3 বেলা পাও যে ধোয় না, ওই পানি তো আইনের বর্তমান ইউনূসের খাওয়ার দরকার। খালি আবু সাইদ আর মুক্ত। আর যে 1400 লোক আছে, এই লোকের তালিকা কই? যে 25,000 লোক আহত হয়েছে এর তালিকা কই? জনগণের দেখা কই এর তালিকা?
2000 মানুষ মারা গেলে একটা দল তৈরি হতে পারে, এটা তো স্বাভাবিক।
আচ্ছা, 2000 লোক যদি মারা যায় থাকে তাহলে 2000
আপনি বলেন আওয়ামী লীগ তৈরি হয়েছে কেমনে? আওয়ামী লীগ তৈরি হয়েছে কেমনে?
2000 লোক মারা গেছে, এটা কেরা কইছে?
2000 যে পা কাটা গেছে এগুলো কি দেখেন না? আপনি যে বলছেন যে তালিকা, তালিকা না থাকে তাদের পা কাটা, হাত কাটা, হ্যাঁ।
অনেকেই শোনেন, আপনার বামনবাড়িয়া এক ছেলে কমপক্ষে 3 মাস আগে এলো অ্যাক্সিডেন্ট করছে মোটর সাইকেলে, তাইও তো জুলাই সংরক্ষণ হয়েছে, তাইও তো হয়েছে, তাই তো নিজের সাংবাদিকের হাতে ধরা পড়ছে তার ফ্যামিলি সহকারে। তাহলে তাইও কি জুলাই? একটা তাই দেশ পরিচালনা করতেছে, আর একটা মহিলা নেত্রী 17 বছরে কিভাবে দেশ পরিচালনা করে গেছে। এখন বর্তমান ইউনূসের দরকার আছে কি তা জানেন? ইউনূস যে বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আগারগাঁও আগরতলা বসে আছে, যে 3 বেলা পাও যে ধোয় না, ওই পানি তো আইনের বর্তমান ইউনূসের খাওয়ার দরকার। খায়া বুঝুক যে 17 বছর একটা মহিলা নেত্রী যেভাবে দেশ চালাইছে ওইভাবে আমি পারি না, ওইভাবে আমি পারি না। তাই শেখ হাসিনার পা ধোয়া পানি এনে ইউনূস খাক। তাছাড়াও ইউনূসের কোনো উপায় নাই। এই ইউনূস সরকার যদি আরো 3 মাস থাকে দেশটা আরো ধ্বংসের মুডে নাইমা যাইব। ইউনূস আমাদের কয় স্বাধীনতা, আর পিছনে আমাদের মৃত্যুর পথ তৈরি করে দিছে। একই মামলায় এলো যখন অনলাইনে যে ইউনূস সরকার দেখা এলো শেখ হাসিনার একই মামলায় আবু সাইদের ফাঁসির মামলায় হলো শেখ হাসিনা আর হলো আসাদুজ্জামানের ফাঁসি রায়, আর একই দিনে তার হলো কালো গুহার মধ্যে আমার দেশ বিক্রির চক্রান্ত চলে, আমার দেশ বিক্রি করার জন্য চক্রান্ত চলতেছে এই ইউনূসের। এটা কি জনগণ বোঝে না? এটা তো জনগণ বোঝে, জনগণ তো এখন কাঁচা না। আর এই কিছুদিন আগে দেখলেন আপনি যে 47 জনকার মামলা রায়, 47 জনকার মামলা রায়, আবার 26 তারিখে শেখ হাসিনার গয়না বাইর করে, নকার থেকে গয়না বাইর করছে 9 কোটি টাকার গয়না। তাহলে এই 9 কোটি টাকার গয়না এই 14 মাস কই আছিল, কোথায় আছিল? আর শেখ হাসিনা পাগল হয়ে গেছে, একটা নৌকা বানাবে।
শেখ হাসিনা তো স্বীকার করছে ওইটা, ওই গয়না যে শেখ হাসিনার এটা সে স্বীকার করছে,
বুঝুন আপনি, শেখ হাসিনা এটা স্বীকার করে নাই।
করছে করছে পরে ওইটা স্বীকার।
আমি আপনাকে বলি যে শেখ হাসিনা বলছে যে গয়না যদি এগুলো আমার হয়, 9 কোটি টাকার গয়না যখন আপনি বস্তিবাসিক দেন, ইতিম তারা ইতিম আছে তাদের দেন, ওই গয়না আমার না। শেখ হাসিনা এইভাবে বলছে। শেখ হাসিনা কয় না যে ওই গয়না আমার। আর ওই গয়না আসিল কোথায়? ওই গয়না আসিল কোথায়? আপনারা সাংবাদিক দুদক অফিস কত হাজার কোটি টাকা খায় এই চালগুলো চালায়, কত হাজার কোটি টাকা খাইছে দুদক অফিস, যে আজকে গয়না বাইর করে কালকে আবার বাইর করবো হলো কি সোনার একটা হলো জায়গা বাইর করবো, যে এইটা এই সোনার জায়গাটা শেখ হাসিনার, এই জায়গায় হলো অস্ত্রের সোনার খনি আছে।
আর কয়দিন পরে যে বাইর করবো না, যে হলো এই ইউনূস সরকার যে বাইর করবো না, যে এমন কোনো জিনিস নাই এই ইউনূস সরকার না পারে, এমন কিছু নাই। তাই ইউনূস সরকার ভাবে কি শেখ হাসিনা হলো বেলকাতা, ইউনূস সরকার হলো ধোয়া তুলসীর পাতা। কিন্তু এই যে জনগণ কোনোদিন মাইনা নিবে না। একটা ইট না রাখতে পারে, তাহলে 14 মাসে একটা দল কিভাবে তৈরি হয়?
দল তৈরি হইতে পারে, দল তো তৈরি হইতে একদিনও সময় লাগে না, একটা আন্দোলন একটা দল তৈরি হতে পারে।
কিভাবে? হ্যাঁ,
আপনি জানেন একটা আন্দোলন একটা দল তৈরি হতে পারে, 36 দিনের একটা আন্দোলন একটা দল তৈরি হওয়াটা
এক মিনিটে একটা দল তৈরি হইতে পারে।
দল হইতে পারে, দল হইতে পারে,
স্বাভাবিক। 2000 মানুষ মারা গেলে একটা দল তৈরি হইতে পারে, এটা তো স্বাভাবিক।
হইতে পারে, এটা ঠিক আছে।
আর 2000 লোক যদি
তুমি এটা
আপনি বলেন আওয়ামী লীগ তৈরি হয়েছে কেমনে?
মারা যায় থাকে, তাহলে
আওয়ামী লীগ তৈরি হয়েছে কেমনে?
2000 লোক মারা গেছে, এটা কেরা কইছে?
হ্যাঁ, আপনি মানে জানেন না নাকি?
2000 যদি লোক মারা, না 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 না, 2000 লোকের উল্লেখ করে নাই হাসিনার
হ্যাঁ হ্যাঁ,
যারা মাস্টার মাইন্ড কইছে ওরাই তো কইছে যে 1000 লোক মারা গেছে।
জন্য, না না, হাসিনার যখন আমি আপনি কই, প্রথম আলোর প্রথম প্রতিদিন বাংলাদেশ প্রতিদিনে 1400 লোক হত্যা দেখাইছে, কিন্তু একই জায়গায় এখন পর্যন্ত দেখায় খালি আবু সাইদ আর মুক্ত, খালি আবু সাইদ আর মুক্ত।
2000 মানুষ মারা গেছে, এটা তো
আর যে 1400 লোক আছে, এই লোকের তালিকা কই? যে 25,000 লোক আহত হয়েছে এর তালিকা কই? জনগণের দেখা কই এর তালিকা? এর তালিকা আছে না?
অবশ্যই তালিকা আছে।
তা কই এই তালিকা কই? খালি আবু সাইদ আর মুক্ত থাকলে আমি তো এটা স্বীকার করবো না যে শেখ হাসিনার কারণে খুন হয়েছে।
তাহলে
শেখ হাসিনা বসে থাকে চার দেয়ালের মাঝে।
হ্যাঁ,
খুন যদি আপনি, আমার যদি নিয়ত থাকে, আমার আর যদি আমার লগে আপনার শত্রুতা থাকে, তাহলে এই আন্দোলনের সুযোগে আমি আপনাকে গুলি করতে পারবো।
এখন আন্দোলনে তো আর আপনার শত্রু আপনি খুঁজে বাই করতে পারবেন না। হাজার হাজার মানুষ তখন ছুটে গেছিল, হাজার হাজার মানুষের মধ্যে আপনি আপনার শত্রু তো ডিপেন্ড করতে পারবেন।
এই যে তো হাজার হাজার মানুষ জানে, আমরা এই রিক্সাওয়ালা গেছিলাম, আমরা রিক্সাওয়ালারা গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার রিক্সা লাগাছে, আপনি কি দেখেন না তখন হাজার হাজার মানুষ ছিল।
কোন রিক্সাওয়ালার নামে নাই।
এই যে এত এত ভিডিও,
এনসিপির যে মনোনয়ন পাইছে, এনসিপির যে মনোনয়ন পাইছে, সে আসিল কি নাকি রিক্সা চালা আসিল না?
সে রিক্সাওয়ালা ছিল, সে শোনেন, সে রিক্সাওয়ালা ছিল, সে একটা সেলুট দিয়ে ভাইরাল হয়ে গেছে।
ঢাকা ৮ আসনে রাজধানী মানুষের কথা বক্তব্য দেন কেন? বক্তব্য দেন কেন?
সে তো আর বক্তব্য দেয় নাই, সে তো আর বক্তব্য দেয় নাই।
সে বক্তব্য না দেখ। এখন কথা হলো যে শেখ হাসিনার যে 2000 যেই মানুষ মারা গেল এই 24শে জুলাইতে, তাকে আপনি স্বীকার করেন না?
আমি তালিকা যদি আমাদের জনগণ, আমরা বাংলাদেশে কতগুলা জনগণ আছি, এই জনগণের মাঝে তালিকা আইনে প্রস্তাব করুক, তাই যদি জাতির উচিত বক্তব্য দিতে পারে, তাই এই জনগণের নাম ঠিকানা দিতে পারে না? তাই নাম ঠিকানা দেয় না?
নাম তালিকা আছে তো, আর আপনি তো তালিকা, হ্যাঁ তো কাকে দেবে?
তালিকা তো তার ঘরে থাকলে হবে না, তালিকা তার কাছে থাকলে হবে না, জনগণের দেখাইতে হবে।
হ্যাঁ দেখছে তো, সবাই দেখছে, আহতরা ভাতাও পাচ্ছে। এখন আহতরা ভাতাও পাচ্ছে, আপনি কি জানেন? যারা আহত হয়েছে 24শে,
আজকে যদি আমি আহত হই, আমাকে যদি একটা অনুদান দেয়, তাহলে আমি তো জুলাই।
এখন যদি তালিকা তৈরিটা না হয় তাহলে যারা আহত রয়েছে তারা ভাতাটা পাচ্ছে কিভাবে বলেন? কিভাবে ভাতা পাচ্ছে তারা?
এখন শোনেন, যে সরকার আসবো ওইটা ওই সরকারের অধীনে, ওই সরকারের অধীনে, এই সরকার।
আচ্ছা, শেখ হাসিনা গত 15 বছরে যে অপকর্মগুলো করেছে তার আস্তে আস্তে সবকিছু কিন্তু বের হয়ে আসছে এবং তারই রায় অনুযায়ী কিন্তু শেখ হাসিনা ফাঁসির রায় কার্যকর হয়েছে।
হ্যাঁ,
তো আপনার কি মনে হয় যে এই রায়গুলো কি সবই মিথ্যা?
একটি মামলায় হয়েছে, একটি মামলায় হয়েছে, এক মামলায়।
হ্যাঁ, এক মামলা না, 5 মামলা, 5 মামলার রায় হয়েছে।
কিভাবে 5 মামলা দিল? দেখাইলো তো আবু সাইদের মামলার কারণে মৃত্যু রায়।
আপনি তাহলে কিছুই জানেন না। আপনি কি আওয়ামী লীগ কর্মী?
না, আমি কোনো আওয়ামী লীগ করবি না।
আওয়ামী লীগ কর্মী না হলে আপনি শেখ হাসিনার সম্বন্ধে এত কিছু জানেন, এটা খবর রাখবেন না যে কয়টা মামলা শেখ হাসিনার রায় হয়েছে?
পাঁচ মামলায় শেখ হাসিনার রায় হয়েছে। যে পা কাটা গেছে এগুলো কি দেখেন নাই? আপনি যে বলছেন যে তালিকা, যদি তালিকা না থাকে তাদের পা কাটা, হাত কাটা, হ্যাঁ।
অনেকেই শোনেন, আপনার বামনবাড়িয়া এক ছেলে কমপক্ষে 3 মাস আগে হলো অ্যাক্সিডেন্ট করছে মোটর সাইকেলে, তাইও তো জুলাই সংরক্ষণ হয়েছে, তাইও তো হয়েছে, তাই তো নিজে সাংবাদিকের হাতে ধরা পড়ছে তার ফ্যামিলি সহকারে, তাহলে তাইও কি জুলাই?
এখন তার মানে একজন ধরা গেছে দেখে যে সবাই যে এরকম করছে ব্যাপারটা তো এরকম না।
এমন আপনি হাতাই দেখেন, আপনারা হাতাই দেখেন, তাদের বাসায় যান, তাদের হলো এলাকাবাসীর কাছে শোনেন যে কয়জন এরা কি জুলাই আহত হয়েছে না কয়জন, কমপক্ষে যদি পুলিশের গুলিতে মারা যায় কমপক্ষে।